ভারতবর্ষের আধ্যাত্মিক জাগরণের ইতিহাসে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এক অন্যতম ব্যক্তিত্ব। মানুষের ধর্মীয় বিশ্বাসে তিনি অবতার রূপে স্বীকৃত। তার অলৌকিক জীবন, তার অলৌকিক কর্মধারা ও অতিমানবিক অবদানের মধ্যেই রয়েছে তার স্বরূপের প্রকাশ। সমাজ যখন সর্বতোভাবে কুলসিত হয়ে ওঠে, স্বয়ং ঈশ্বরের শক্তি নেমে আসে মানুষের পৃথিবীতে। সাধারণ মানুষের মধ্যে থেকেই তারা জীবন যাপন করেন অসাধারণ। মানুষের চলার পথের পাথেয় রেখে তারা আবার বিদায় নেন মাটির পৃথিবী থেকে। এই বিশ্বাস কেবল ভারতবর্ষের আধ্যাত্মিক চেতনার বিশ্বাস নয়, আদিকাল থেকে সমস্ত পৃথিবীর মানুষই ঈশ্বর প্রেরিত এই শক্তি তথা অবতারের কথা স্বীকার করে গেছে এবং তাদের আরাধনা করে এসেছে। এই প্রসঙ্গে আমরা বলতে পারি হজরত মোহাম্মদের কথা, যীশুখ্রিস্টের কথা। আমাদের দেশেও রয়েছেন এমনই গৌতম বুদ্ধ, শঙ্করাচার্য, শ্রীচৈতন্য প্রমুখ অবতারী জীবন। এই মহাপুরুষদের জীবন পর্যালোচনা করলে আমরা উপলব্ধি করতে পারি তাদের ঐশ্বরিক সত্তাকে, যা একদিকে অলৌকিক জগৎ এবং অপরদিকে লৌকিক জগৎকে ধারণ করে চলেছে। ঈশ্বরের অবতার রূপে মানুষের পৃথিবীতে যাদের আবির্ভাব ঘটেছে, তাদের প্রায় প্রত্যেকেরই জীবন শুরু থেকে অলৌকিকতার প্রকাশ ঘটেছে। নেজরেতবাসী জোসেফের সঙ্গে বিবাহের পূর্বেই কুমারী মেরি হয়ে উঠেছিলেন গর্ভবতী। একটি দিনহীন আস্তাবলের মধ্যে তিনি জন্ম দিলেন শিশুপুত্রের। তিনি অত্যাচারী সব রাজার সমস্ত প্রতিবন্ধকতা ভেদ করে হয়ে উঠেছিলেন মানুষের পরিত্রাতা। ভারতবর্ষের এই ধরনের ঘটনাকে বিভিন্ন পুরাণে বহুভাবে স্বীকার করা হয়েছে। ইতিহাসে রয়েছে গৌতম বুদ্ধের জন্মের কথা। সিদ্ধার্থ গৌতমের মাতা মায়াদেবী পুত্রের জন্মের পূর্বে স্বপ্ন দেখেছিলেন একটি সাদা হাতি ধেয়ে এসে তার সত্তায় মিশে যাচ্ছে। এই ধরনের অপার্থিব ঘটনা যথাযথ ব্যাখ্যা বা যুক্তি আমরা পাই না, কিন্তু ইতিহাসই সাক্ষ্য প্রদান করে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটেছে বহুবার। শ্রীরামকৃষ্ণের জীবনেও এমন অলৌকিকতা কিছু কম ছিল না, তবে তার জীবনের অলৌকিকতা আরও কিছুটা বিস্তৃত হয়েছিল। কামারপুকুরের দরিদ্র ব্রাহ্মণ ক্ষুদিরাম আর তার স্ত্রী চন্দ্রমণির ছিল ধর্মের সংসার। দুজনেই সমান সরল ও ঈশ্বরন্ত প্রাণ। একবার ক্ষুদিরাম গয়াধাম দর্শনে গেছেন। সেখানে স্বপ্ন দেখলেন স্বয়ং নারায়ণ তাকে বলেছেন তিনি ক্ষুদিরামের সন্তান হয়ে জন্মগ্রহণ করবেন। এদিকে ঠিক একই সময়ে কামারপুকুরে একটি শিব মন্দিরে সামনে চন্দ্রমণি দেবী হঠাৎ অজ্ঞান হয়ে পড়লেন।
সেই অবস্থায় তিনি দেখলেন মন্দিরের বিগ্রহ থেকে একটা জ্যোতির্বলয় বিচ্ছুরণ হয়ে তার দেহে মিলিয়ে গেল। এই ঘটনার কিছুদিনের মধ্যেই চন্দ্রমণি অনুভব করলেন তিনি গর্ভবতী হয়েছেন। প্রতিবেশী রমণীয় চন্দ্রমণির কথা বিশ্বাস না করলেও গয়াধাম থেকে ফিরে এসে ক্ষুদিরাম কিন্তু অবিশ্বাস করতে পারলেন না। তিনিও তো একই রকম স্বপ্ন দেখেছিলেন। ঈশ্বরের অনুগ্রহে দুজনেই পরিতৃপ্ত হয়ে উঠেছিলেন। গর্ভাবস্থায় চন্দ্রমণি একদিন দুপুরে ঘরের দাওয়ায় বিশ্রামরত অবস্থায় দেখতে পেলেন হাঁসে চড়া তিনমুখ এক দেবতা উঠোনে উপস্থিত হয়েছেন। তার মুখটা বড় লাল। রোদে দেবতার কষ্ট হচ্ছে ভেবে দেবতাকে অনুরোধ জানালেন খানিকটা বিশ্রাম করে কিছু মুখে দিয়ে যাওয়ার জন্য। দেবতা হেসে মিলিয়ে গিয়েছিলেন। এমনই দর্শন উপলব্ধি এই অবস্থায় একাধিকবার ঘটেছে চন্দ্রমণির জীবনে। এই মতো দর্শনের মাধ্যমে তার বিশ্বাস দৃঢ় হয়েছিল যে তিনি গর্ভে লালন করেছেন এই জগতের রক্ষাকর্তাকে। ঠাকুর যে অবতার রূপে আবির্ভূত হয়েছেন সেই কথা অতি স্পষ্টভাবে নিজেই একদিন প্রকাশ করেছিলেন সংশয়ী নরেনের কাছে। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে কাশীপুরের বাগানবাড়িতে রয়েছেন ঠাকুর। দুরারোগ্য ক্যান্সার রোগে মৃতপ্রায় অবস্থা তার। সেই অবস্থাতেও ভক্তদের মধ্যে অমৃত কথা বিতরণের বিরাম নেই। একদিন নরেন বসেছিলেন শয্যা পাশে। ঠাকুরের দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ মনে হলো, এই অসহনীয় কষ্টের মধ্যেও যদি ঠাকুর স্বীকার করেন যে তিনি ঈশ্বরের কার্য সম্পাদনের জন্য প্রেরিত অবতার, তবেই বোঝা যাবে ঠাকুর সত্যিই তাই। ঠাকুর নরেনের উচ্চারিত মনের কথার জবাব দিয়ে হঠাৎ বলে উঠলেন, নরেন, এখনও তোর অবিশ্বাস? যে রাম যে কৃষ্ণ, ইদানিং এই দেহে শ্রীরামকৃষ্ণ। এখন আমরা শ্রী শ্রী ঠাকুরের দিব্য জীবনের বিশিষ্ট ঘটনাগুলো স্মরণ করব। তার জন্ম তারিখ আঠেরোই ফেব্রুয়ারি আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে, বাংলা ফাল্গুন মাসের শুক্লাপক্ষের দ্বিতীয় তিথি, বুধবার। তার ডাকনাম ছিল গদাধর এবং গদাই। বাল্য বয়সে সামান্য পড়াশোনা যা করেছেন তা কামারপুকুর গ্রামের জমিদার লাহাবাবুর পাঠশালায়। বাল্য বয়সেই ভালো গান গাইতে পারতেন, অভিনয় করতে পারতেন, ছবিও আঁকতেন, মাটি দিয়ে কুমোরদের মতো মূর্তি গড়তে পারতেন। ছ বছর বয়সের মধ্যেই মোটামুটি লিখতে পড়তে শিখে গিয়েছিলেন। তবে চালকলা বাধা বিদ্যেতে বিশ্বাস ছিল না। লাহাবাবুদের অতিথিশালায় সাধুদের কাছে এবং কথকদের কাছে রামায়ণ মহাভারত শুনে ধর্মজগতের অনেক তত্ত্ব শিখেছিলেন। পুরাণের গল্প সুন্দর করে অন্যদের শোনাতে পারতেন। ছয় থেকে সাত বছরের মধ্যেই দুবার ভাবসমাধি হয়। জগতের অন্যান্য অবতার পুরুষদের মতো রামকৃষ্ণও শিশুকাল থেকেই অবতার বলে পূজিত হয়েছিলেন। কামারপুকুর গ্রামে চিনু শাখারি নামে একজন বয়স্ক ভক্তিমান ব্যক্তি ছিলেন।
তিনি একদিন গদাধরকে পুজো করে বলেছিলেন, গদাই, জগৎ যেদিন তোমাকে পুজো করবে তখন এই পৃথিবীতে আমি থাকব না। এই চিনু শাখারই শ্রীরামকৃষ্ণকে ভগবান রূপে প্রথম আরাধনা করেছিলেন। আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে উপনয়ন হয়। এই সময় শাস্ত্রের নির্দেশ অমান্য করে শূদ্রাণী কামারণীর কাছে প্রথম ভিক্ষা গ্রহণ করেছিলেন। দক্ষিণেশ্বর রানী রাসমণির উদ্যোগে মা ভবতারিণীর মন্দির নির্মাণ শুরু হয়েছিল আঠেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের ছয় সেপ্টেম্বর। তিন বছরের মাথায় আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে রামকৃষ্ণের দাদা রামকুমার kolkata য় ঝামাপুকুরে চতুষ্পাঠী নামে টোল খোলেন। টোলের কাজে সাহায্য করার জন্য রামকুমার ছোট ভাই গদাইকে kolkata য় নিয়ে আসেন আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। সেই সময় তার বয়স সতেরো। গদাই কিন্তু এখানে পড়াশোনার দিকে আর ঝুঁকলেন না। টোলের কাজের ফাঁকে দু একটা বাড়িতে কিছুদিন পুজো করেছেন। রাসমণি ভবতারিণীর মন্দির প্রতিষ্ঠা হয় আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের একত্রিশে মে স্নানযাত্রার দিনে। এই মন্দির প্রতিষ্ঠাই ছিল ধর্মপ্রাণ রানী রাসমণির জীবনের শ্রেষ্ঠ কীর্তি। রামকুমার হয়েছিলেন মন্দিরের পুরোহিত। গদাধর মা কালীর বেশকারীর কাজে মেনে নিলেন। তার সহকারী নিযুক্ত হলেন ভাগ্নে হৃদয় ওরফে হৃদয়রাম মুখোপাধ্যায়। সময়টা আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ। সেই বছর গদাধর দাদার কাছে কালী পূজা শিখে নিলেন আর শক্তিমন্ত্রের দীক্ষা নিলেন কেনারাম ভট্টাচার্যের কাছে। আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে রামকুমার দেহত্যাগ করলেন। সেই সময় গদাধর কালী মন্দিরের পূজারীর পদে স্থায়ী হয়েছেন। এই বছর থেকেই তার দেবত্বভাব এবং অলৌকিক দর্শন ইত্যাদি ঘটতে লাগলো। আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে গদাধর কামারপুকুরে এলে বৈশাখ মাসে সারদামণির সঙ্গে বিয়ে হলো। শ্বশুরবাড়ির কৃত্যাদি সম্পন্ন করে পরের বছর দক্ষিণেশ্বরে ফিরে এলেন। তার অবর্তমানে কালী মন্দিরের পূজারী নিযুক্ত হয়েছিলেন হলধারী। রাসমণি গদাধরকে সাধারণ পুরোহিত জ্ঞান করতেন না। তার মধ্যে ঐশ্বরীয় শক্তির প্রকাশ নানা সময়ে তিনি প্রত্যক্ষ করেছিলেন এবং মা কালীর অংশজ্ঞানেই তাকে ভক্তি শ্রদ্ধা করতেন। তার জামাতা মথুরেরও গদাধরের মধ্যে আশ্চর্য দর্শন হয়েছিল। তিনি তাকে গুরুজ্ঞানের শ্রদ্ধাভক্তি করতেন। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে রাসমণির দেহত্যাগের এক বছর আগেই ভৈরবী ব্রাহ্মণী যোগেশ্বরীর আগমন ঘটেছিল দক্ষিণেশ্বরে। তিনি গদাধরকে মন্ত্রমতে দীক্ষা দিয়েছিলেন এবং শাস্ত্রবিদ পণ্ডিতদের সমাবেশে তার বিভিন্ন সাধন লক্ষণ বুঝিয়ে দিয়ে ঈশ্বর প্রেরিত অবতার বলে ঘোষণা করলেন। ব্রাহ্মণীর যুক্তিসভার সকলেই মেনে নিতে বাধ্য হলেন। রামকৃষ্ণের সাধনা জীবন ছিল বৈচিত্র্যপূর্ণ। সখ্য, বাৎসল্য, মধুর সকল ভাবের সাধনাতেই তিনি সিদ্ধিলাভ করেছেন। আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে জটাধারীর কাছে রাম মন্ত্রে দীক্ষা নিয়ে তিনি বাৎসল্য লাভের সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন।
এই সময়েই kolkata য় পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত এবং আধ্যাত্মিক চেতনা সম্পন্ন আদি ব্রাহ্ম সমাজের কেশবচন্দ্র সেন ছিলেন এক বিশিষ্ট ব্যক্তিত্ব। একদিন ব্রাহ্ম সমাজে ধ্যানরত অবস্থায় তাকে দেখে ঠাকুর মন্তব্য করেছিলেন, ওরই ঠিক ফাতনা ডুবেছে। উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে গদাধর তোতাপুরীর কাছে সন্ন্যাস নিয়ে নতুন নাম প্রাপ্ত হলেন Ramakrishna. ঠাকুরের এই নামই সমগ্র বিশ্বে পরিব্যাপ্ত হয়েছে। বেদান্ত মতে সাধন গ্রহণের পর তিনি সিদ্ধিলাভ করেন। যুগের প্রয়োজনে আবির্ভূত হয়েছিলেন Ramakrishna. সমস্ত ধর্ম সমন্বয়ের বাণী তিনি প্রচার করেছিলেন। আমরা এক আশ্চর্য ঘটনা ঠাকুরের মধ্যে প্রত্যক্ষ করি, যা পূর্বপূর্ব কোনো অবতারের ক্ষেত্রে ঘটেনি। প্রতিটি ধর্মকেই তিনি নিজ জীবনে গ্রহণ করে তা সাধন করেছিলেন। এইভাবেই তার মধ্যে ঘটেছিল বিভিন্ন অবতারের সমাবেশ। শম্ভু মল্লিকের বাগানে বাইবেল শুনে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হন Ramakrishna. এই ধর্মের সাধন অবস্থায় তিন দিন তিনি যিশুর ভাবে আবিষ্ট হয়ে থাকেন। তারপর পঞ্চবাটিতে একদিন যখন যিশুর কথা ভাবছেন, সেই সময় দেখতে পেলেন অপূর্ব দ্যুতিময় এক সুন্দর পুরুষ ধীরে ধীরে এগিয়ে এসে তার মধ্যে বিলীন হয়ে গেলেন। Ramakrishna বুঝতে পারলেন ইনি ঈশ্বরপুত্র যিশু। আর একবার ইসলাম ধর্মের প্রতি আগ্রহী হয়ে উঠলেন। গোবিন্দ রায় নামে এক সুফি সাধকের কাছে দীক্ষা নিলেন। ইসলাম ধর্ম সাধনকালে তিনি দীর্ঘ জ্যোতির্ময় পুরুষের সাক্ষাৎ লাভ করেন। এইভাবে বিভিন্ন সময়ে রামকৃষ্ণের জীবনে দিব্য দর্শনের মাধ্যমে মহাপুরুষদের দর্শন ও মিলন সম্পূর্ণ হবার পরে এলো ভাবপ্রচারের শুভকাল। এই সময় থেকেই তার চিহ্নিত ভক্তদের একে একে সমাগম হতে থাকে। পরবর্তীকালে এরাই তার বাণী দেশে বিদেশে বহন করে যুগাবতারের আবির্ভাবকে সার্থক করে তুলেছিলেন। তৎকালীন সময়ের শ্রেষ্ঠ ব্যক্তিদের সমাগম ঘটেছিল দক্ষিণেশ্বরের পাঁচ টাকা মাইনের কালী মন্দিরের পূজক রামকৃষ্ণের কাছে। আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে রাসমণির সম্পত্তির ব্যাপারে আইনজ্ঞ হয়ে দক্ষিণেশ্বরে এসেছিলেন মাইকেল মধুসূদন। এই সাক্ষাৎকার সম্পর্কে ঠাকুর এরকম বিবরণ দিয়েছেন। নারায়ণ শাস্ত্রী যখন ছিল, মাইকেল এসেছিল। মথুরবাবুর বড় ছেলে দ্বারিকবাবু সঙ্গে করে এনেছিল। ম্যাগাজিনের সাহেবদের সঙ্গে মোকদ্দমা হবার জোগাড় হয়েছিল, তাই মাইকেলকে এনে বাবুরা পরামর্শ করেছিল। দপ্তরখানার সঙ্গে বড় ঘর, সেইখানে মাইকেলের সঙ্গে দেখা হয়েছিল। আমি নারায়ণ শাস্ত্রীকে কথা কইতে বললাম। সংস্কৃতে কথা ভালো বলতে পারলে না, ভুল হতে লাগলো। তখন ভাষায় কথা হলো।
নারায়ণ শাস্ত্রী বললেন, তুমি নিজ ধর্ম কেন ছাড়লে? মাইকেল পেট দেখিয়ে বলে, পেটের জন্য ছাড়তে হয়েছে। নারায়ণ শাস্ত্রী বললে, যে পেটের জন্য ধর্ম ছাড়ে তার সঙ্গে কথা কি কইব? তখন মাইকেল আমায় বললে, আপনি কিছু বলুন। আমি বললাম, কে জানে কেন আমার কিছু বলতে ইচ্ছা করছে না, আমার মুখ কে যেন চেপে ধরেছে। তবে সেদিন কিছু না বললেও Ramakrishna মাইকেলকে দুখানি রামপ্রসাদী গান গেয়ে শুনিয়েছিলেন। সারদা দেবী প্রথম দক্ষিণেশ্বরে আসেন আঠেরোশো বাহাত্তর খ্রিস্ট মার্চ মাসে মথুরবাবুর মৃত্যুর পরের বছরে। Ramakrishna তার স্ত্রীকে সাক্ষাৎ জগদম্বা রূপে ফলহারিণী কালী পুজোর দিনে পুজো করেছেন। পুজোর পরে সারদা দেবীর শ্রীচরণে তার সাধনার সমস্ত ফল সমর্পণ করেছিলেন। স্বামী স্ত্রীর এরকম আশ্চর্য সম্পর্কের কথা Ramakrishna লীলাতেই প্রথম দেখা গিয়েছিল। Ramakrishna সম্পর্কে প্রথম প্রচার করেন কেশবচন্দ্র সেন ইন্ডিয়ান মিরর পত্রিকায়। তার সেই লেখা প্রকাশিত হলে শিক্ষিত অশিক্ষিত সকল মহলই তার নাম জানতে পারে। এরপর পরমহংসের উক্তি নামে কেশবচন্দ্রের এই বই প্রকাশিত হলে Ramakrishna সম্পর্কে সকল মহলেই আগ্রহ ও কৌতূহলের সৃষ্টি হয়। শ্রীরামকৃষ্ণের চিহ্নিত ভক্তরা হলেন লাটু বা রাঘুত্রাম, বলরাম বসু, রাখালচন্দ্র ঘোষ, নরেন দত্ত, যাকে আমরা swami vivekananda নামে চিনি, যোগীন্দ্রনাথ, নিত্যরঞ্জন, মহেন্দ্রগুপ্ত, বাবুরাম, শরৎচন্দ্র চক্রবর্তী, শশীভূষণ চক্রবর্তী, কালীপ্রসাদ চন্দ্র, হরিপ্রসন্ন চট্টোপাধ্যায়, গিরিশচন্দ্র ঘোষ, হরিনাথ চট্টোপাধ্যায়, গোপালচন্দ্র ঘোষ, সারদা প্রসন্ন মিত্র, গঙ্গাধর গঙ্গোপাধ্যায়, সুবোধচন্দ্র ঘোষ, পূর্ণচন্দ্র ঘোষ, এরকম প্রচুর উল্লেখযোগ্য ব্যক্তিত্বরা। আঠেরোশো আশি খ্রিস্টাব্দ থেকে আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের মধ্যে এদের সকলের আগমন ঘটে। আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দের পাঁচই আগস্ট ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বাদুড় বাগানের বাড়িতে ঠাকুরের সঙ্গে সাক্ষাৎকার হয়। দুজনের এই সাক্ষাৎকার ইতিহাস হয়ে রয়েছে। ঠাকুরের সঙ্গে কথা বলে বিদ্যাসাগর অভিভূত তৃপ্ত হয়েছিলেন। নন্দনবাগান ব্রাহ্ম সমাজে আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে বাইশে মে রবীন্দ্রনাথের কণ্ঠে গান শুনেছেন ঠাকুর। পরের বছর একুশে সেপ্টেম্বর স্টার থিয়েটারে চৈতন্যলীলা নাটক দেখতে যান। চৈতন্যের ভূমিকায় অভিনয় করেছিলেন নটী বিনোদিনী। ঠাকুর তাকে আশীর্বাদ করে বলেন, মা, তোর চৈতন্য হোক। গিরিশচন্দ্র ঘোষের সঙ্গে সেদিনই তার প্রথম পরিচয় হয়েছিল। শোভাবাজার অধরলাল সেনের বাড়িতে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে ঠাকুরের কথা হয়েছিল আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। দেবী চৌধুরানী, কৃষ্ণচরিত্র প্রভৃতি বঙ্কিমের লেখা নিয়ে ঠাকুর যুক্তিনিষ্ঠ সমালোচনা করেছিলেন। আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে পয়লা জানুয়ারি ঠাকুর কল্পতরু হয়ে এগারো জন চিহ্নিত ভক্তকে গেরুয়া কাপড় এবং রুদ্রাক্ষের মালা দান করেন। এরা সকলেই পরে সন্ন্যাস গ্রহণ করেন। একখানা কাপড় রেখে দিয়েছিলেন গিরিশের জন্য। নরেনকে লোকশিক্ষার চাপরাস দান করেন আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। নরেন আপত্তি প্রকাশ করলে মন্তব্য করেছিলেন, তোর ঘাড় করবে। সেই বছরেই kolkata র লোকেদের ভার দিয়েছিলেন সারদা দেবীকে। বলেছিলেন, kolkata র লোকগুলো অন্ধকারে কিলবিল করছে, তুমি তাদের দেখো। ঠাকুরের গলার রোগ ধরা পড়লে চিকিৎসার জন্য তাকে দক্ষিণেশ্বর থেকে প্রথমে নিয়ে আসা হয়েছিল বাগবাজারে, পরে শ্যামপুকুরে ও কাশীপুরে উদ্যানবাটিতে। এখানেই আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে নরেনকে যথাসর্বস্ব দিয়ে বললেন, আজ যথাসর্বস্ব তোকে দিয়ে ফকির হলুম, তুই এই শক্তিতে জগতের কাজ করবি, কাজ শেষ হলে ফিরে যাবি। শেষবারের মতো নরেনকে আত্মপরিচয় দিয়েছিলেন ওই বছরেই। বলেছিলেন, সত্যি সত্যি বলছি, যে রাম যে কৃষ্ণ, সেই ইদানিং এই শরীরে রামকৃষ্ণ, তবে তোর বেদান্তের দিক দিয়ে নয়। সারদা দেবীর কাছে বিদায় নিলেন আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট। বললেন, মনে হচ্ছে জলের মধ্য দিয়ে অনেক দূরে চলে যাচ্ছি। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট রাত একটা দুই মিনিটে ঠাকুর মহাসমাধিতে প্রবেশ করেন। পরদিন সন্ধ্যা ছটায় কাশীপুর মহাশ্মশানে ঠাকুরের পবিত্র ভাগবতী তনু চিতাগ্নিতে আহুতি দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পরবর্তী ভিডিওটি খুব তাড়াতাড়ি আপনাদের কাছে নিয়ে আসব। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।